যমুনা ফিউচার পার্ক, গরিবের লন্ডন যাইতেছি আর কি। আইসি এইবার লইয়া দ্বিতীয়বার আর কি, কিন্তু সময় মিলে না আর কি। এটা তো বড় লোকদের জায়গা, আমরা তো ভাই মধ্যবিত্ত, আমাদের জন্য আছে না এটা একটু নিয়ে মানে বিলাসিত হয়ে যায় আর কি। কিন্তু শখ তো আল্লাহ দিয়ে দিছে, পূরণ করা লাগে। তো আইসি আর কি, সময় পাইছি একটু ঘুরা যায় আর কি। সব সময় তো আসা পরে না আর কি এইসব জায়গার মধ্যে। তো আইলাম দেখি এরিয়াটা ভালোই লাগতেছে, খুব খারাপ না, ভালো তো লাগবেই, গরিবের লন্ডন বলে কথা। তো অবশ্যই দেখি গিয়া কিসমতে কি আছে, রিজিক আমার ওইখানে কি রাখছে আল্লাহ। তো অবশ্যই রিজিকের ঊর্ধ্বে বা ভাগ্যের ঊর্ধ্বে যাওয়া এটা সম্ভব না, কিন্তু আল্লাহ এটা দেয় আর কি, আল্লাহর কাছ থেকে আসে, আল্লাহর মনোনীত ব্যাপার আর কি, এটা আমার দ্বারা সম্ভব না। তো যাই আর কি, দেখি চেষ্টা করে কি আছে। এই দুইটা মাদ্রাসা, এই যে বাচ্চারা, দাঁড়া একটা মিনিট, একটা মিনিট, দাঁড়া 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 দাঁড়া। আরে মিয়া কথা কইমু মিয়া, এটা কোনো হইলো মিয়া? এরিয়া সুন্দর, আমিও কিন্তু আছি, আইসা বসছি। এরিয়া কিন্তু খুব কোয়ালিটিফুল, ভালো লাগতেছে, সুন্দর সুন্দর তো সুন্দরই কইতে বুঝে, এটা হাসা কথা, এটা কইতাম না। ভালো লাগতেছে আর কি, ঠান্ডা ঠান্ডা লাগতেছে, বাইরে একটু গরম লাগলেও এটার ভিতরে কিন্তু ঠান্ডা লাগতেছে। গরিবের লন্ডন আইলাম আর কি, ঘুরে দেখি। বেশি কথা কইতাম না, কমায় কথা কইলে ভাল লাগে আর কি। এরিয়া ভাল লাগতেছে। মলের ভিতরে আবার গাছও আছে আর্টিফিশিয়াল। এই যে ও এই যে এরিয়া।